আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ রবিউল ইসলাম। আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো ভুট্টা মাড়াই মেশিন। এই ভুট্টা মাড়াই মেশিনটি আমি আপনাদেরকে সম্পূর্ণ বলবো এটা কিভাবে ভুট্টা মাড়াই করতে পারবেন আপনারা, কত হর্স পাওয়ার ইঞ্জিন দিয়ে আপনারা ভুট্টা মাড়াই করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস বলে দেবো। এটা হলো আপনার 29 সাইজ। এটা পার ঘন্টায় আপনারা ভুট্টা মাড়াই করতে পারবেন 40 থেকে 50 মণ। এদিক দিয়ে আপনারা ভুট্টাটা দিতে পারবেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ভুট্টা মারার এটা ফ্যান, ভুট্টার দানাগুলো ফুল ফ্রেশ ভুট্টার দানা বের হবে। আর এদিক দিয়ে আপনার ময়লাগুলো বের হবে। আর এই নিচে ইঞ্জিন লাগানো থাকবে। আপনারা যারা আপনাদের শ্যালো মেশিন আছে 4 হর্স, 8 হর্স, 6 হর্স ইঞ্জিন দিয়ে আপনারা চালাইতে পারবেন। তারপরে এই সাইডে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা হলো সবচেয়ে বড় ভুট্টা মারাই, এটা হলো আপনার 30 ইঞ্চি। আর এই সাইডে ফ্যান লাগানো আছে, এটা আপনি 12 গোড়া 16 গোড়া ইঞ্জিন দিয়ে চালাইতে পারবেন। এদিক দিয়ে আপনারা ভুট্টা দিতে পারবেন। আর এদিক দিয়ে আপনার মদনাগুলো পড়বে, এটা হলো সুর, এদিক দিয়ে মদনাগুলো পড়বে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই ভুট্টা মারাই নেওয়ার জন্য এসেছে আমাদের এখানে সরাসরি কুমিল্লা থেকে। ইনি ভুট্টা মারাই দেখতেছে। আর একটা এখানে আছে 40 সাইজ, বিভিন্ন সাইজ হয় এই ভুট্টা মারাইগুলোর। আপনারা যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে।